বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك في قوله تعالى وليطوفوا بالبيت العتيق مطلق في مسمى الطواف بالبيت فلا يزاد عليه شرط الوضوء بالخبر بل يعمل به على وجه لا يتغير به حكم الكتاب بأن يكون مطلق الطواف فرضا بحكم الكتاب والوضوء واجبا بحكم الخبر فيجبر النقصان اللازم بترك الوضوء الواجب بالدم। এখান থেকে মুতলাকের 3 নাম্বার যেই মেসাল পড়া সেটা বলতেন, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণীতে আছে ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, তোমরা পুরাতন ঘর তওয়াফ করো। পুরাতন ঘর মানে কি রে? কাবা শরীফ। তো এখানে ওযু সহ না ওযু ছাড়া কিছু বলা হয় নাই। আবার হাদিসে আছে তোমরা কি করো, ওযু সহ তওয়াফ করো। তো এখন যেহেতু কোরআনে আছে যেটা, আর নিয়ম হচ্ছে যে কোরআনে মুতলাকের কে আপনার খবরে ওয়াহিদের মাধ্যমে কি বৃদ্ধি করা যাবে না, এই হিসাবে আমরা বলবো যে কোরআনে যেহেতু আছে যে আপনার মুতলাক ভাবে ওযু ছাড়া নাকি ওযু সহ এটা বলা নাই, এই হিসাবে যদি ওযু ছাড়াও কেউ তওয়াফ করে তাহলে তার তওয়াফ হয়ে যাবে, তবে ওযু না করলে তার কি ওযুটা ওয়াজিব, কারণে দম দিতে হবে। দম মানে কি? দম মানে তার ক্ষতিপূরণ হিসাবে সে একটা ছাগল জবাই দিবে। ওয়াকাযালিকা ফি কাউলিহি তাআলা, এমনই ভাবে আল্লাহ তাআলার বাণীর ক্ষেত্রে ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তারা যেন দ্রুত লিখতে হবে, তারা যেন পুরাতন ঘর তোয়াফ করে। এটা তো প্রতিদিন যায়, আবার লিখতে হয় নাকি এটা? ওয়াকাযালিকা ফি কাউলিহি তাআলা, এমনই ভাবে আল্লাহ তাআলার বাণীতে ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তারা যেন পুরাতন ঘর তওয়াফ করে। মুতলাকুন ফি মুসাম্মা তাওয়াফি বিল বাইতি, যে এই আয়াতটা বাইতুল্লাহ কাবাঘর তওয়াফ করার ক্ষেত্রে দেখি মুতলাক। এই আয়াতটা কাবাঘর তওয়াফের ক্ষেত্রে কি মুতলাক, তওয়াফের ক্ষেত্রে মুতলাক। ফালা ইউজাদু আলাইহি, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না, সুতরাং তার উপর বৃদ্ধি করা যাবে না। শর্তুল ওযু বিল খাবারি, খবরে ওয়াহিদের মাধ্যমে ওযু করা শর্ত। শর্তুল ওযু বিল খাবারি, খবরে ওয়াহিদের মাধ্যমে ওযু করার শর্ত। বাল ইউমালু বিহি আলা ওয়াজহিন, বরং তার উপর এমন ভাবে আমল করা হবে যে, বরং তার উপর এমন ভাবে আমল করা হবে যে, এমন ভাবে আমল করা হবে যে লা ইয়াতাগায়্যারু বিহি হুকমুল কিতাবি, যে এর মাধ্যমে কোরআনের হুকুম পরিবর্তন হবে না, কোরআনের হুকুম পরিবর্তন হবে না। বিআইয়াকুনা, আর সেটা এভাবে যে, আর সেটা এভাবে যে, আর সেটা এভাবে যে, দেখছেন, ইয়াকুনু মুতলাকুত তাওয়াফি ফরজান, মুতলাক তাওয়াফ করাটা ফরজ, মানে শর্তহীন ভাবে তাওয়াফ করাটা কি ফরজ, মুতলাক দরকার নাই। দেখেন শর্তহীন ভাবে, শর্তহীন ফরজ। বিহুকমিল কিতাবি, কিতাবুল্লাহর হুকুমের কারণে, কোরআনের হুকুমের কারণে। দ্রুত লিখতে হবে, সময় শেষ তো। ওয়াল ওযুউ ওয়াজিবুন বিহুকমিল খাবারি, আর ওযুটা ওয়াজিব খবরে ওয়াহিদের হুকুমের কারণে, হুকুমের কারণে। ফায়ুজবারুন নুকসানুল লাজিমু বিতারকিল ওযুই, ফায়ুজবারুন নুকসানুল লাজিমু বিতারকিল ওযুই, সুতরাং বিতরকিল ওয়াজিবিল ওযুইল ওয়াজিবি, যে ওয়াজিব ওযু ছেড়ে দেওয়ার কারণে ক্ষতিপূরণ আবশ্যক হবে, ওযু ছেড়ে দেওয়ার কারণে ক্ষতিপূরণ আবশ্যক হবে, ক্ষতিপূরণ আবশ্যক হবে দমের মাধ্যমে। বিদ্যামি মানে কি? দমের মাধ্যমে। দম মানে কি রে? ছাগল জবাই করা। দমের মাধ্যমে, দম, হ্যাঁ দমের মাধ্যমে। দম মানে কি? ছাগল জবাই করা, হ্যাঁ রক্ত প্রবাহিত করা।